দেশ চালাইতে হয়, তাহলে শিক্ষকরা কি করবে? এই দেশের শিক্ষকদের কি ভূমিকা থাকবে? কারণ শিক্ষকই হচ্ছে রিয়ালিটি এই এই দেশের শিক্ষার মেরুদণ্ড, তারাই শিক্ষা দিয়েছে। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে যে আজকে রাজনৈতিক দলগুলি তারা যে এত কষ্ট করে, আমাদের বিএনপি পরিবারের পাঁচশোরও বেশি এই গত আন্দোলনে তারা জীবন দিয়েছে এবং বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন। আমি মনে করি যে বেগম খালেদা জিয়া এবং বিএনপি সরকার, ডক্টর জাহিদ ভাইরা এবার সরকার গঠন করবেন। এই বছরই নির্বাচন দিতে হবে, আনটিল আনলেস যত সময় পর্যন্ত নির্বাচন না দিলে if necessary প্রবাস থেকে আমরা আমরা দরকার হলে আবারও আন্দোলন শুরু করব। কারণ এটা আমাদের দেশের বৃহত্তর স্বার্থে। কারণ না হলে ইন্ডিয়ানরা খুব বেশি, তারা বেশি বাড়াবাড়ি করছে এবং ইন্ডিয়ানরা আজকে বর্ডারে প্রতিদিন মানুষকে গুলি করে নির্বিচারে মানুষ হত্যা করছে। আজকের এই দিনে আমরা আবারও আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমরা দিক নির্দেশনামূলক আমরা বক্তব্য শুনতে চাই এবং আমরা মনে করি যে ডক্টর ইউনূসের প্রতি এখনও আমাদের নেতার যেহেতু সাপোর্ট দিয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা ডক্টর ইউনূসকে আমরা সাপোর্ট দিচ্ছি, সাপোর্ট দিতে চাই, তো এবং উনি যেহেতু বাংলাদেশে, তো সেই হিসাবে আমরা সাপোর্ট দিতে চাই। কিন্তু আমরা চাই যে এজ সুন এজ পসিবল বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন এই বছরই দেওয়ার জন্য এই সরকারকে অনুরোধ জানিয়ে আবারও আরাফাত রহমান কোকোর আয়োজন যারা করেছে এবং তাদেরকেও ধন্যবাদ দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আরাফাত রহমান কোকো সহ যারা জিন্দা মুর্দা সবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ সবাইকে আপনি যারা মুর্দা তাদেরকে মাফ করে দেন, জান্নাত দেন। আমরা যারা বেঁচে আছি এবং দেশ নায়ক তারেক রহমান যাতে বীরের বেশে বাংলাদেশে ফিরতে পারে সেই তৌফিক দেন। আজকের প্রধান অতিথিকে তৌফিক দেন যে বেগম খালেদা জিয়াকে যেভাবে ওনারা চিকিৎসা দিচ্ছেন যাতে সুস্থ করে বাংলাদেশে ফিরিয়ে নিতে চান এবং আমরাও ইনশাল্লাহ ওনার সাথে বাংলাদেশে যেতে চাই। ধন্যবাদ। এবং সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত ঠান্ডার মাঝখানে আপনারা দাঁড়িয়েছিলেন। আপনারা দেশের মানুষকে ওনার স্বাস্থ্য সম্পর্কে আপনারা সবাইকে প্রচার করেছেন। আপনাদেরকে বিএনপি পরিবারের পক্ষ থেকে, স্পেশালি যুক্তরাজ্যের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সঙ্গে সালাম আলাইকুম। গঠন করবেন, এই বছরই নির্বাচন দিতে হবে, আনটিল আনলেস যত সময় পর্যন্ত নির্বাচন না দিলে if necessary প্রবাস থেকে আমরা আমরা দরকার হলে আবারও আন্দোলন শুরু করব। কারণ এটা আমাদের দেশের বৃহত্তর স্বার্থে। কারণ না হলে ইন্ডিয়ানরা খুব বেশি, তারা বেশি বাড়াবাড়ি করছে এবং ইন্ডিয়ানরা আজকে বর্ডারে প্রতিদিন মানুষকে গুলি করে নির্বিচারে মানুষ হত্যা করছে। আজকের এই দিনে আমরা আবারও আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমরা দিক নির্দেশনামূলক আমরা বক্তব্য শুনতে চাই।